বন্ধুরা, আমরা সকলেই জানি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং burj khalifa, যেটি এশিয়া মহাদেশের দুবাই শহরে অবস্থিত। কিন্তু পৃথিবীতে এমনও কিছু বিল্ডিং রয়েছে যেগুলোর কথা আপনারা হয়তোবা এর আগে শোনেননি। আর যত দিন যাচ্ছে পৃথিবীতে তত বিলাসবহুল উঁচু উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে উঁচু 10টি বিল্ডিং সম্পর্কে। আর এই চ্যানেলে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো 10 নম্বরে রয়েছে তাইপে 101 তাইওয়ান। এই ভবনটি তাইওয়ানের জিনই জেলার তাইপ শহরে অবস্থিত। 2004 সাল থেকে 2010 সাল পর্যন্ত এটি ছিল বিশ্বের সর্বোচ্চ উঁচু বিল্ডিং। আর এই বিল্ডিংটি সর্বপ্রথম তাইপে ওয়ার্ল্ড ফাইন্যান্সিয়াল সেন্টার নামে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে এর নামকরণ করে তাইপে 101 রাখা হয়েছে। এই বিল্ডিংটির উচ্চতা 1667 ফুট এবং এটি 101 তলা বিশিষ্ট একটি ভবন। আর বর্তমানে এটি তাইওয়ানের সবচেয়ে উঁচু বিল্ডিং। এরপরে 9 নম্বর অবস্থানে রয়েছে চায়না জুন চীন। এই বিল্ডিংটি মূলত চীনের বেইজিং শহরে অবস্থিত। 2011 সালের দিকে এই বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং নির্মাণ কাজ শেষ হয় 2018 সালে। চায়না জুন টাওয়ারটির নকশা করেছে ফ্রান্সেস কনফেডারেশন ভক্স নামে দুটি কোম্পানি। আর এই বিল্ডিংটির উচ্চতা 1732 ফুট। এতে মোট 109টি তলা রয়েছে, তবে মাটির নিচেও রয়েছে 8টি তলা। আর বর্তমানে এটি বেইজিং শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং। এরপরে 8 নম্বর অবস্থানে রয়েছে তিয়ানজিন CTF finance centre চীন। এই বিল্ডিংটি চীনের তিয়ানজিয়ান শহরে অবস্থিত, আর এই জন্য এর নাম রাখা হয়েছে তিয়ানজিয়ান সেন্টার। এই বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2013 সালে এবং নির্মাণ কাজ শেষ হয় 2019 সালে। এরপরে 7 নম্বর অবস্থানে রয়েছে guangzhou ctf finance centre চীন। চীনের দক্ষিণাঞ্চলের গুয়াংঝো শহরে অবস্থিত এই বিল্ডিংটি। এই ভবনটির কাজ সম্পন্ন হয়েছিল 2016 সালে। আর এই বিল্ডিংটির উচ্চতা 1739 ফুট এবং এতে মোট 111টি তলা রয়েছে, যার মধ্যে 5টি তলা মাটির নিচে অবস্থিত। আর এই তলাগুলোতে রয়েছে শপিং মল, হোটেল এবং অফিস, এবং এটি বর্তমানে চীনের তৃতীয় উঁচু বিল্ডিং। এরপরে 6 নম্বর অবস্থানে রয়েছে ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত এই বিল্ডিংটি। এই ভবনটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2006 সালে এবং এর নির্মাণ কাজ শেষ হয় 2014 সালে। এই বিল্ডিংটির উচ্চতা 1792 ফুট এবং এতে মোট 104টি তলা রয়েছে। আর এই বিল্ডিংটি 17 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এই বিল্ডিংটি অনেক মজবুত ও সুরক্ষিত করে তৈরি করা হয়েছে এবং এই টাওয়ারটিতে মোট 73টি লিফট ব্যবহার করা হচ্ছে। আর এই বিল্ডিং নির্মাণে খরচ হয়েছে 3.9 বিলিয়ন মার্কিন ডলার। এরপরে 5 নম্বর অবস্থানে রয়েছে লোটে ওয়ার্ল্ড টাওয়ার দক্ষিণ কোরিয়া। 2011 সালের মার্চ মাসে এই বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং 2017 সালের 3 এপ্রিল টাওয়ারটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই বিল্ডিংটি দক্ষিণ কোরিয়ার সিওল শহরে অবস্থিত এবং এই বিল্ডিং তৈরির প্রস্তুতি নিতে সময় লেগেছিল প্রায় 13 বছর। এই বিল্ডিংয়ের উচ্চতা 1819 ফুট এবং এতে মোট 123টি তলা রয়েছে।
বিশ্বের সবচেয়ে দ্রুততম লিফট ব্যবহার করা হচ্ছে এই বিল্ডিংয়ে। এই ভবন রিক্টার স্কেলে 9 মাত্রায় ভূমিকম্প হজম করে নিতে পারবে বলে জানিয়েছে এর নির্মাতারা। এরপরে 4 নম্বর অবস্থানে রয়েছে পিং অ্যান্ড ফাইন্যান্স সেন্টার, চীন। 2009 সালের নভেম্বর মাসে বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং শেষ হয় 2017 সালে। চীনের দক্ষিণ অংশে গুয়াংদং প্রদেশের শেনজেন শহরে অবস্থিত এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির উচ্চতা 1965 ফুট এবং এতে মোট 115টি তলা রয়েছে। 4,62,000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি এই বিল্ডিংটি। আর এই বিল্ডিংটির নকশা তৈরি করেছে আমেরিকান স্থাপত্য সংস্থা কেপিএফ। এই বিল্ডিংয়ে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। আর যাতায়াতের জন্য ব্যবহার করা হচ্ছে 33টি ডাবল ডেকের লিফট। এরপরে 3 নম্বর অবস্থানে রয়েছে Abraj Al Bait Tower, Saudi Arab. Saudi আরবের মক্কায় 2012 সালে নির্মাণ করা হয় এই বিল্ডিংটি। আর এটি Mecca royal hotel clock tower নামেও পরিচিত। আর বিশ্বের সবচেয়ে লম্বা ঘড়ির টাওয়ার আছে এই বিল্ডিংয়ে। এই ভবনটিতে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং ইসলামী জাদুঘর। এছাড়াও রয়েছে একটি বিশাল মসজিদ, যেখানে একসঙ্গে 10,000 মুসলিম নামাজ আদায় করতে পারবে। এই বিল্ডিংটির উচ্চতা 1972 ফুট আর এতে মোট 120টি তলা রয়েছে এবং এটি সৌদি আরবের সবচেয়ে উঁচু বিল্ডিং। এরপরে 2 নম্বর অবস্থানে রয়েছে সাংহাই টাওয়ার, চীন। এই বিল্ডিংটি চীনের সাংহাই শহরে অবস্থিত। আর এই বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2008 সালে এবং নির্মাণ কাজ শেষ হয় 2015 সালে। এই ভবনটির উচ্চতা 2073 ফুট আর এতে মোট 128টি তলা রয়েছে। 2015 সালে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই বিল্ডিংটি ব্যবহার করা হচ্ছে অফিস এবং হোটেল হিসেবে এবং রয়েছে সব আকর্ষণীয় অবজারভেশন ডেক। আর বর্তমানে এটি চীনের সবচেয়ে উঁচু বিল্ডিং। এরপরে 1 নম্বর অবস্থানে রয়েছে burj khalifa, সংযুক্ত আরব আমিরাত। বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এটি, যা আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এই বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2004 সালে এবং নির্মাণ কাজ শেষ হয় 2008 সালে। 3,34,000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি এই ভবনটি। এই বিল্ডিংটির উচ্চতা 2717 ফুট এবং এতে মোট 163টি তলা রয়েছে। আর এই বিল্ডিংয়ে চলাচলের জন্য ব্যবহার করা হচ্ছে 57টি লিফট এবং 8টি এক্সেলেটর। আর বিল্ডিংয়ের সামনে রয়েছে এক বিশাল কৃত্রিম লেক এবং বর্তমানে এটি আরব আমিরাতের সবচেয়ে উঁচু বিল্ডিং। তো বন্ধুরা, এই 10টি বিল্ডিংয়ের মধ্যে আপনার কোনটি বেশি ভালো লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানান। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।